তবে দেখাই পরে
প্রিয় দর্শক, বিশাল আকৃতির বাঘাড় মাছ। এই মাছটার ওজন কত ভাইয়া? 32। কত বললেন?
32 কেজি 500,
কেমন দাম আছে বা কেমন বিক্রি করবেন?
1 কেজি 1200।
বাঘাড় মাছ 32 কেজির মানে উপর ওজন আছে। এগুলো কত টাকা বলেন বিক্রি? 1200 টাকা করে বিক্রি আশা রাখ করছেন আর কি। 32 কেজি ওজনের বাঘাড় মাছ।
হ্যাঁ রবিন ভাই, হ্যাঁ রবিন, হ্যাঁ রবিন, 2 কেজি জানি সাইজ।
এখানে 32 কেজি ওজনের বাঘাড় মাছ আঙ্কেল কাটতেছে। ওনারা প্রফেশনাল ফিস কাটার। প্রিয় দর্শক, এগুলি সাধারণত কেটে বিক্রি করা হয়, কারণ এত বড় মাছের ক্রেতা পাওয়া মুশকিল।
এভাবে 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 দিতে লাগে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ছোটো ভাই, ছোটো, আরো ছোটো ছোটো।
এটা মোটামুটি এমন সাইজ দেওয়া হচ্ছে যাতে সাধারণ ক্রেতারা কিনতে পারে, কারণ এত বিশাল মাছ একজন ক্রেতার পক্ষে কেনাটা প্রায় অসম্ভবই বলা যায়। প্রিয় দর্শক, আপনারা মাছের কালারটা দেখতে পাচ্ছেন, লাল টকটকে, হলদে টকটকে। হ্যাঁ হ্যাঁ কাকা, কি বলে? কি হলুদ? হলুদ না কাকা? কাকা মাছের রং হলুদ, হলুদ। এটা ওই বাগান মাছের রং,
আরে কমলা
কমলা হলদে টাইপের রং হয়ে থাকে এখন যে যা বলে। প্রিয় দর্শক, আপনারা মাছের লাস্ট রংটা দেখছেন। আসলে বাগারি মাছ এই জন্য বলা হয়, অনেকটা ঠিক রংটা অনেকটা বাঘের মতো চকরা বাকরা। হ্যাঁ, এখানে আঙ্কেল মাছটা আলকাইছে। কি আঙ্কেল কষ্ট হচ্ছে? মাছটা দৌড়ে আছে। প্রিয় দর্শক, বিশাল আকৃতির মাছ। এখানে আসলে দুইজনের সাহায্য ছাড়া কাটাটা মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন কাটছে বাঘাড় মাছ। কাকা, মাছটা কোন নদীর বাজান? ও, পদ্মা নদীর। মাছটা পদ্মা নদীর বলল। বডি ঠিক সামলাতে পারছে না, বডি সহ মাছ চলে আসে যখন প্রেশার দেওয়া হয়। আবার ধরছে। বিশাল আকৃতির বাঘাড় মাছ। মাছটা পদ্মা নদীর। বিক্রি করবেন আশা করা যাচ্ছে 1200 টাকা টুকরা দিয়ে বিক্রি করবেন।
কি মাছ রে এটা? বাগাননি।
প্রিয় দর্শক, কাটছে বাঘাড় মাছ পদ্মা নদীর। আমি আছি ধুপখোলা বাজারে। লাল টকটকে মাছের রং। প্রিয় দর্শক, কাটতে বেশ কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে।
এটা ভিতরে ঢুকা, নাহলে পাঁচজন সরা। এটা ভিতরে ঢুকা, তারপরে বলে কাস্টমার লুকিয়ে শুন না গাড়ি পরে বয় না করি না, তারপরে এটা এইদিকে লইয়া ওইদিকে লইয়া
লাল টকটকে রং অত্যন্ত সুন্দর, বিশেষ করে একটু হলদে টাইপের লাল।
যা। মাথা আলাদা, মাথা এই ভাই এন্দি, মাথা এন্দি। বড় বাইরে করতে না, বড় বাইরে। না না না, এখানে একটা মহিলা আছে, মহিলা।
কাটছে বাঘাড় মাছ। প্রিয় দর্শক, পদ্মা নদীর এখানে দেখতে পাচ্ছেন কাটা অংশ। এই মাছগুলো সাধারণত কাস্টমারের কাছে বিক্রি করাতে হবে টুকরো টুকরো হিসাবে। প্রিয় দর্শক, পদ্মা নদীর বাঘাড় মাছ।
এই আপনারা যান গান থুয়ে নিতে ভিতরে কোনো লাভ নাই, যান গান তুমি কিনলে কেন ওখানে মুখে যাচ্ছে। যান যান যান।
একবার সারা ঠেকে দিস.
প্রিয় দর্শক, বিশাল সাইজের বড় বাঘাড় মাছ। এই মাছগুলো সাধারণত মেঘনা এলাকায় কম পাওয়া যায়, পদ্মা যমুনাতে এই মাছের প্রাচুর্যটা বেশি। তবে আগের তুলনায় এখন মাছ যথেষ্ট কমে গেছে, বিশেষ করে বাঘাড়ি মাছ। প্রিয় দর্শক, একটা বাঘাড়ি মাছের ওজন 2 মণ পর্যন্ত হতে পারে, বিশেষ করে 80 কেজির কাছাকাছি অনেক সময় হয়ে যায়। প্রিয় দর্শক,
দাদার মধ্যে
প্রিয় মাছকে রক্ত দিয়ে লাল করতেছে যাতে কাস্টমাররা একটু আকর্ষণ অনুভব করে তাজা হিসাবে, যেটা নৈতিকভাবে ঠিক উচিত না।